আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে U সিম থেকে U সিমে রিঙ্গিত ট্রান্সফার করবেন। অনেক প্রবাসী ভাইরা আমরা আছি যে যে কোনো বিপদে একজনের সিম থেকে আরেকজনের সিমে U সিম থেকে কিভাবে রিঙ্গিত ট্রান্সফার করতে হয় এটা অনেকেই আমরা জানি না। তো আজকে আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা একজনের U সিম থেকে আপনারা বন্ধু বা যে কোনো ইউ সিমে আপনি রিঙ্গিত ট্রান্সফার করবেন। তো সেজন্য আপনাকে কি করতে হবে, প্রথমে আপনি আপনার ফোনের ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। আপনার ফোনের ডায়াল প্যাড অপশনে আসার পরে star double one eight hash এটা ডায়াল করে আপনার সিমটা সিলেক্ট করবেন। আপনার সিমটি সিলেক্ট করার পরে এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। নিচে আছে ডাবল নাইন নেক্সট, তো এখানে আপনাকে ডাবল নাইন উঠানো লাগবে। উঠানোর পরে আপনি সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। তো সেন্ড বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনার এই ইন্টারফেসটা আসবে। এখানে আপনার তিন নাম্বারে আছে ইন্টারনেট সার্ভিস, তো এখানে আপনাকে তিন লিখতে হবে। তিন লেখার পরে আপনি এখানে সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। তারপরে আপনার এই ইন্টারফেসটা চলে আসবে। এখানে আপনার অনেক অপশন আছে। এইখান থেকে আপনাকে সাত নাম্বারে যে আছে ক্রেডিট শেয়ার, তো এখানে আপনাকে এই সেভেন দেওয়া লাগবে। দেওয়ার পরে আপনি সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা transfer credit, request credit, check balance. তো আপনি যারা নাম্বারে ক্রেডিটটা ট্রান্সফার করবেন সে ব্যালেন্সটা চেক করার জন্য এই ধাপগুলো অনুসরণ করে এসে এখানে থ্রি থেকে ব্যালেন্স চেক করতে হবে। তো এখন আপনাকে ওয়ানে যেহেতু ক্রেডিট ট্রান্সফার, ক্রেডিট ওয়ান দিতে হবে। দেওয়ার পরে আপনি সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। এইখানে দেখতে পারবেন আপনি যদি নতুন অবস্থা হয়ে থাকেন তাহলে আপনি ওয়ানে এন্টার এ নিউ নাম্বার, আপনি দ্বিতীয়বার হয়ে থাকলে চয়েস ফ্রম রিসেন্ট নাম্বার, অর্থাৎ পূর্বে যে নাম্বারে পাঠাইছেন সে নাম্বার দেওয়ার জন্য আপনাকে টু সিলেক্ট করতে হবে, আর নতুন নাম্বার হলে আপনাকে এখানে ওয়ান দিতে হবে। তো এখানে আপনি আপনার নাম্বারটি দিয়ে দিবেন। তো আপনার নাম্বার আপনার নাম্বারটি বসানোর পরে এখানে আপনি দেখতে পারবেন প্লিজ চয়েস your denomination, আপনি কত রিঙ্গিত ট্রান্সফার করবেন। আপনি যদি এক রিঙ্গিত ট্রান্সফার করেন আপনার মেয়াদ থাকবে একদিন, তিন রিঙ্গিত ট্রান্সফার করলে মেয়াদ তিন দিন, পাঁচ রিঙ্গিত ট্রান্সফার করলে মেয়াদ পাঁচ দিন এবং দশ রিঙ্গিত ট্রান্সফার করলে আপনার মেয়াদ থাকবে সাত দিন। তো এখন আপনি যদি এক রিঙ্গিত করেন তাহলে এখানে আপনার ওয়ান উঠাতে হবে। এই যে যেহেতু ওয়ান ওয়ান দেবেন, দেওয়ার পরে আপনি সেন্ড বাটনে ক্লিক করবেন। তো সেন্ড বাটনে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন your request is Currently being proceed, please wait for your confirmation message. তো কিছুক্ষণের মধ্যে মেসেজ পেয়ে যাবেন। এখানে দেখতে পারবেন আপনি মেসেজে you have successful transfer from এক ওয়ান ক্রেডিট টু নাম্বার, এখানে আপনি সব কিছু দেখতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে আপনি আপনার ইউ সিম থেকে আর আপনার বন্ধুর অন্য নাম্বার you সিমে ক্রেডিট ট্রান্সফার করবেন। তো ব্যালেন্স চেক করার জন্য আপনাকে same star double eight one star eight hash দেওয়ার পরে এখানে আপনি আবার এসে ডাবল নাইন দেবেন, দেওয়ার পরে আপনি থ্রি ইন্টারনেট প্যাকেজ এটা সিলেক্ট করবেন, সেভেন ক্রেডিট শেয়ার এবং থ্রিতে আছে আপনার চেক ব্যালেন্স। তো ব্যালেন্সটা চেক করার জন্য এখানে আপনি থ্রিতে দেবেন, আপনি যে নাম্বারে ট্রান্সফার করবেন সেই নাম্বারের এখানে আপনি থ্রিতে ব্যালেন্সটা চেক করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে আপনি আপনার you সিম থেকে আপনার বন্ধু বা আশেপাশে যে কারো ইউ সিমে আপনি ক্রেডিটটা ট্রান্সফার করবেন। তো এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করার পরে পাশের বেল আইকন বাটনটি অলে ক্লিক করে দেবেন। আর এই চ্যানেলে আপনারা অনেক ধরনের ভিডিও পাবেন, মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা আপনাদের অনেক উপকারে আসবে। আর আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য সবাইকে অনুরোধ থাকবে, চ্যানেলটি সার্চ দেবেন, দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এই যে ভিডিও অপশান আছে, ভিডিও অপশানে ক্লিক করলে নিচের দিকে অনেক ধরনের ভিডিও আছে, আপনাদের যে ভিডিওগুলো পছন্দ আপনাদের অনেক উপকারে আসবে আশা করি। তো সবাইকে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি ভিজিট করার জন্য, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।